চিন্তা যায় বলেই হচ্ছে গণ অভ্যুত্থান সংগঠিত হয় সে রাজনৈতিক দলের নীতি আবশ্যক যখন জনাকাঙ্ক্ষের বিরুদ্ধে যায় তখন গণ অভ্যুত্থান সংগঠিত হয় যেহেতু গণ অভ্যুত্থান মধ্যে আওয়ামী লীগের হয়েছে এই স্বাভাবিক প্রক্রিয়া ব্যালটের মধ্য দিয়ে এই দলটিকে ফিরিয়ে আনার যারা বৈধ উৎপাদন করছে তারা মূলত আগুন সন্ত্রাসের পক্ষে বৈধ উৎপাদন করছে তারা মূলত হচ্ছে বুলেটের পক্ষে বৈদ্যুতিক উৎপাদন করছে এত বছর ধরে যারা ব্যাংকলুট করেছে তাদের পক্ষে বৈদ্যুতিক উৎপাদন করছে তারা যারা গো খোল অর্থাৎ নির্যাতন নিপীড়ন হয়েছে সেটির পক্ষে বৈদ্যুতিক উৎপাদন করছে যারা মাইনরিটির যে নির্যাতন হয়েছে আমাদের হিন্দুদের উপরে যে নির্যাতন আওয়ামী যেভাবে করেছে মাইনরিটিকে যেভাবে ক্লাসিফাইড করেছে সেটির পক্ষে তারা বৈদ্যুতিক উৎপাদন করছে তো সেই যারা ফেসিবাল বিরোধী ক্রিয়াশীল রাজনৈতিক রয়েছে সে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই সেটার মধ্য দিয়ে আসলে আওয়ামী লীগের মতো সুবিধা বাংলাদেশ থেকে গিয়েছে উপযোগিতার যে আর কোনো অবকাশ নেই সেই জিনিসটি হচ্ছে স্পষ্ট